মন্দিরের স্বর্ণালঙ্কার বিক্রি করে বাইক কিনল চোর। সূর্যমণিনগর কালী মন্দির চুরিকাণ্ডে এবার ধৃত ফারুক মিয়া। ধর্মনগরের দক্ষিণ কদমতলা থেকে গ্রেফতার করা হয় ফারুক মিয়াকে। গত আঠাশে অক্টোবর রাতে সূর্যমণিনগর রক্ষাকালী মন্দিরে চোরের দল হানা দিয়ে মায়ের স্বর্ণের গয়না সহ বিভিন্ন সামগ্রী হাতিয়ে নিয়ে যায়। এই ঘটনায় আগে সাগর নম নজরুল ইসলাম সহ সাগর মজুমদারকে গ্রেফতার করা হয়েছিল। তারা এখন জেলে রয়েছে। আমতলী থানার পুলিশ কদমতলা থেকে তার মূল অভিযুক্ত ফারুক মিয়াকে গ্রেপ্তার করেছে এবং পুলিশ রিমান্ডে পাঠিয়ে দিয়েছে। সোমবার তাকে পুনরায় আদালতে পেশ করা হয়। বিভিন্ন জবানবন্দিতে সে জানিয়েছে, এই স্বর্ণ চুরির টাকা দিয়েই সে নাকি দুটি বাইক ক্রয় করেছে। ফারুকের সাথে সে দুটি বাইক উদ্ধার করেছে police. Bureau report, social Bangla.
Suryamani আমাদের রক্ষা কালী মন্দির, মা মন্দিরে যে চুরি হয়েছিল সেই ঘটনায় ফারুক মিয়া নামে আরেকজনকে কদমতলার বাসিন্দা অ্যারেস্ট করা হয়েছে। আজকে কোর্টেও ওনাকে প্রেরণ করা হয়েছে। অ্যাকচুয়ালি এই ঘটনায় যারা যুক্ত ছিল, এর আগে তিনজনকেও অ্যারেস্ট করা হয়েছে, টোটাল চারজন অ্যারেস্ট হয়েছে। বাকি আরও ইনভলভ আছে কিনা ইনভেস্টিগেশন চলছে। আর ফারুক ফারুক মিয়া অ্যারেস্টের সঙ্গে সঙ্গে আমরা দুটি বাইকও সিজ করেছি। চুরি যাওয়া স্বর্ণের অনেকাংশেই সিজ হয়ে গেছে, রিকভারি হয়েছে। আর ইনভেস্টিগেশন চলছে বাকি জিনিসগুলো উদ্ধারের জন্য।
ম্যাডাম, এই ঘটনায় এর আগে কতজন গ্রেফতার হয়েছে?
এর আগে তিনজনে গ্রেপ্তার হয়েছিল, ফারুককে নিয়ে টোটাল চারজন অ্যারেস্ট হয়েছে।
এই ঘটনার সাথে কি আরো কোনো অভিযুক্ত জড়িত আছে?
থাকতে পারে, আমরা ইনভেস্টিগেশন করছি।
এখনো পর্যন্ত এই চুরির সা- ঘটনার সাথে কি কি উদ্ধার করা হয়েছে?
দুটি বাইক সিজ করা হয়েছে, আর স্বর্ণ, চুরি যাওয়া স্বর্ণ, স্বর্ণের অনেকগুলি আইটেম উদ্ধার হয়েছে, আর কিছু বাকি আছে এখনো, আর টাকা উদ্ধার হয়েছে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।